ইয়া, এখানে এগিয়ে আসুন, এগিয়ে আসুন। এব্বু কি কাজ দিয়েছে দেখুন,
হি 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 হি
দেখুন দেখি। এখানে আকার হস্যিকার দিয়েছে আর আগের অক্ষর লিখতে দিয়েছে। হ্যাঁ, দেখে দেখে লিখুন আকার হস্যিকার। আজকে আমি বলে দেবো না কিন্তু।
আতার
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
আতার
প্রাইভেটের হোমওয়ার্কের খাতার লেখা কাজগুলো নিয়ে সোনাকে সন্ধ্যাবেলা বসে বসে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়ে গিয়েছে? পেন্সিল পাশে রেখে পড়ুন তো একটু আকার হস্যিকার।
আতার হস্যিতার দিল্লিতার দিলতার হস্যকার দিল দিল দিলতার রিতার এতার ওইতার ওতার ঔতার
হস্যুকার, দীর্ঘকার। হুম হুম, বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, এবার এখানে বলেছে আগের অক্ষর লেখো, তাহলে এটা হচ্ছে কি বলুন তো?
তা
ক, তাহলে ক এর আগে কি হবে? এটা খ, তাহলে খ এর আগে
ত
লিখুন।
মাথায় দিয়ে
হুম,
ত
এটা ক খ। আচ্ছা দেখি এটা কি বলুন তো? এটা কি?
তা
কি এটা?
ধ
ঘ। তাহলে ঘ এর আগে কি হবে? ক থেকে পড়ুন।
ত থ দ ধ
তাহলে এখানে কি হবে
ধ।
লিখুন। মাথায় মাত্রা দিয়ে লিখতে হবে না? কি গ? মোছুন আগে,
মিক্সার মেশিন, মিক্সার মেশিন নিয়ে এরকম আছে।
মোছুন।
আমি হেঁটে তো
মোছা হয়েছে? ও ভালো করে মোছুন। লিখুন সুন্দর করে, গ লিখুন।
একটা এক দিলাম প্রথমে,
কাছাকাছি এই দাগটা দিন। হ্যাঁ, পাশে দাগ দিন সুন্দর করে।
তারপর এখানটা এরম করে দিলাম।
এবার ঠিক করে দিন।
এই
লিখুন লিখুন। আচ্ছা, এটা কি বলুন তো?
ছ
চয়ের আগে কি হবে?
ছ
চয়ের পরে হয় ছ, ক থেকে পড়ুন।
ত থ দ ধ উমা চ উমা
তাহলে এখানে কি হবে? ও ম। লিখুন সুন্দর করে লিখুন।
এখানে প্রথমে আমি ফারিয়াকে বাংলা সাবজেক্টের খাতার কাজ লেখাচ্ছিলাম।
বলুন তো।
তাহলে বর্গীজের আগে কি হবে?
এখানে কাজ দিয়েছিল আগের অক্ষর
ক লিখুন।
ক খ গ ঘ উমা চ ছ বলি চ ছ।
লিখতে, তো সেটাই সোনাকে আমি লেখাচ্ছিলাম। তাই এখানে কি হবে? তাহলে এক্ষুনি উল্টো পাল্টা বললেন কেন? লিখুন, ছ লিখুন, মাথায় মাত্রা সহ দাগ দিয়ে লিখুন। আচ্ছা, এটা কি বলুন তো?
ঞা।
পড়ুন ক থেকে
ক খ গ ঘ উম চ ছ বুলগি চ ঝ ঞ।
লিখুন, ঝ লিখুন, এখানে ঝ লিখুন, মাথায় মাত্রা দিয়ে ঝ লিখুন। এটা কি?
ট ঠ।
এ টয়ের আগে কি হবে? ঠ হবে? আমি এতবার বলে দিচ্ছি যে এখানে আগের অক্ষর পড়ে পড়ে লিখুন, ঠ হবে এখানে? ট ঠ, এখানে ট লিখুন,
বু বলে এরম তো লিখতে হবে তো।
লিখুন। এটা কি বলুন তো?
তা ধুতে দিয়েছেন কেন?
এটা কি?
তা ড
ডয়ের আগে কি হবে?
ঢ।
ট ঠ ড, ঠ হবে এখানে, মাত্রা দিয়ে ঠ লিখুন সুন্দর করে। এটা কি বলুন তো?
তাহলে ওর মধ্যে
এটা কি?
মূর্ধন্য।
ট ট ঠ ড ঢ মধ্যাহ্ন, এখানে ঢ হবে শোনা, কোথায় সেটা? এই যে এখানে ঢ লিখুন, ঢ
বলেছিলাম না ঢ হবে, তারপরে ড ঢ।
লিখুন। এখানে ঢ লিখুন। সবসময় কি আর মাথায় থাকে? ভুল হয়ে গেলে আর কি করা যাবে, সংশোধন করতে হবে। ঢ।
আমি বলেছিলাম তো এটা ঢ হবে।
এটা কি বলুন তো?
এটা থ
এটা কি? কি বোঝাও যাচ্ছে না।
থ
হ্যাঁ, থ থ, তাহলে এখানে হবে ত লিখুন, ত, মাথায় মাত্রা দিয়ে লিখবেন ত।
ত থ দ ধ।
আচ্ছা, এটা কি বলুন তো?
এটা ঢ।
ড, তাই ডয়ের আগে ট ঠ ড। ও ঠ তো লিখেছেন ওপরে, দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ধ, তাই তো? ত থ দ ধ, দ ধ, দ লিখুন মাথায় মাত্রা দিয়ে। আচ্ছা, এটা কি বলুন তো?
আজকে আপনার মাথায় যে দৌড় উঠেছে,
তাই মনে হয় ঢুকেছে আজকে।
আজকে আমার মাথায় দৌড় উঠেছে, আমার মাথায় ঢেবল উঠেছে, আমার মাথায় সাপ উঠেছে, সেই জন্যে আমি
তাই চুপ করুন। এটা কি?
প প প প প।
প প প প প প প প প প।
দন্তান্ন লিখুন, দন্তান্ন প। তুমি এখানটায় দন্তান্ন লিখুন, দন্তান্নর পরে প লিখেছেন? আচ্ছা, এটা কি বলুন তো? প ফ ব, এখানে ফ লিখুন,
কোথায় হাত দিচ্ছি আপনি?
ফ লিখুন, ফ ব।
আমি
কমপ্লিট? আচ্ছা, অন্য সাবজেক্টে খাতার কাজ বার করে নেওয়া তাহলে। আমি বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। এখানে কি কাজ দিয়েছে অঙ্কে দেখুন, 1 থেকে 50 পর্যন্ত দিয়েছে বাংলা অঙ্ক, আর ইংরেজি অঙ্ক দিয়েছে 1 থেকে 50। ঠিক আছে, লিখুন, নিন, সুন্দর করে লিখুন।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
লেখা হয়ে গিয়েছে 1 থেকে 50, পড়ুন তো একটু।
হ্যাঁ। 1 2 3 4 5 6 7 8 9 10 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14,
1 5
1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20, 2 0 20, 2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24, 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 28, 2 9 29, 3 0 30, 3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34, 3 5 35, 3 6 36, 3 7 37.
2 0। তো এভাবেই খাতার কাজ একটা একটা করে লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু ইংরেজি ছড়া ও বাংলা ছড়া পড়িয়ে নিয়েছিলাম। তারপরে ড্রয়িং ছিল, সেটা কমপ্লিট করিয়ে নিয়ে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
কি
ওই ইংরেজি,
আমার বলছেন আম্মি? আম্মি মা,
আমি তো আমি বলে ডাকি আপনাকে, সব রকম বলে ডাকি।
আম্মি মা।
রাইমস আওয়ার কান্ট্রিটা বলুন।
বলুন, স্কুলে পড়া দিয়েছে 90
90 90 India my country.
India is my country.
আপনি বলুন না, India is my country.
তারপরে
90 90
India is my country 10 0
10 0 100.
হ্যাঁ, তারপরে
We are my 100.
that we are not afraid. সব ভুলভাল বলে। আবার একবার বলুন আমার সঙ্গে, বলুন বলুন, rhymes is rhyme is our country.
Ramses Rhymes our country.
9 0 90 India is my country.
90 90 India is my country.
10 0 100 we are not we are not afraid.
10 0 100. We are 100. We are not effort.
আচ্ছা, এই বউ পড়া দিয়েছে আবার প্রাইভেট এটা। বলুন go to school.
Go to school.
Rhyme is go to school.
Raimi,
বাবু হয়ে বসুন,
go to school.
বলুন get up from your bed.
Get up from your bed.
Year না, your.
Your bed.
Wash your hand and face.
Wash your hand and face.
আমার দিকে তাকান, আবার বলুন, বলুন get up from your bed, wash your
And face. Get up from your bed. Wash your
hands and face,
hand and face.
then take your
Then take your
breakfast and go to school just.
breakfast and go to school. Just
মনে থাকবে?
me. দেখুন মাথা ধো।
তার নাম গোল, ছড়ার নাম গোল।
ছড়ার নাম দোল। ছড়ার নাম দোল।
বলুন গোল শূন্য, গোল মানে
দোল মানে হল্লা, শূন্য। দোল মানে হল্লা।
রস যোগে।
আপনি বলেন না, রথ যে দোললে তো হবে রসগোল্লা।
ভালো হয়েছে, মুখস্থ হয়েছে তাহলে? আচ্ছা ঠিক আছে, এবার তাহলে ড্রয়িং করে নেবেন, ড্রয়িং করে আপনার ছুটি।
এটা শুধু আমার পড়া। সিদ্ধ।
ফারিয়া, এমন আজকে বইয়ে ঘন্টা আঁকতে দিয়েছে। হ্যাঁ, এ নিন, আমি রং দিয়ে দিয়েছি,
ঘন্টা ওলা আমি Watching.
আমি রং দিয়ে দিয়েছি, সুন্দর করে ড্রয়িংটা করুন। সুতরাং আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আমি এগিয়ে আসুন, ড্রয়িং হয়ে গিয়েছে সোনা, তো দেখি।
আমি আমি
আর একটু ভালো করে ড্রয়িং করতে হবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
নয়তো খুব বকবে কিন্তু। তাহলে আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে?
আমি আপনার ঘরে ডাক্তার বলেছে ভারী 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 টারি কিছু চালানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ, ভারী জিনিস চাগানো যাবে না বলেছে আমাকে। হ্যাঁ, তারপরে?
সেই জন্যে আপনি আপনার ওইটা রেখে আসতে হয়নি, আমি ওইটা
ও স্কুলের ব্যাগটা আপনি রেখে এসেছেন, এখানে ছিল? ও আচ্ছা।
আর ওই 16 বারটা আপনি ওইটা রেখে আসেন, আর টেবিলটা আমি রেখে আসি।
হুম, ছোট ব্যাগটা আমি রেখে আসবো আর বড় ব্যাগটা আপনি রেখে এসেছেন? ও সোনা রে। আচ্ছা ঠিক আছে।
না, তত পরিশ্রম করতে হয় সেই জন্যে।
ও বাবা লে, আমার সোনা সব বোঝে, তাই না বাপ? তা ঠিক আছে, আপনার ছুটি, আপনি একটু খেলা করে নিন এবার তাহলে। হ্যাঁ।
পড়ে দিল।